সো বন্ধুরা, এশিয়া কাপ তো শুরু হয়ে গেছে, কিন্তু তোমরা এশিয়া কাপ দেখতে পাচ্ছ না ফোনে, কারণ এশিয়া কাপ ফ্রিতে দেখানো হচ্ছে না ফোনে। তোমাদের এশিয়া কাপ দেখতে হলে রিচার্জ মেরে তবেই এশিয়া কাপ তোমরা দেখতে পাবে। সো বন্ধুরা, আমি তোমাদের এই ভিডিওতে জানাবো সব থেকে কম পয়সা খরচ করে মাত্র একশো টাকা, না না মাত্র আশি টাকা খরচ করে তোমরা কিভাবে এশিয়া কাপের সমস্ত ম্যাচ দেখতে পাবে এবং মজা নিতে পারবে। সো বন্ধুরা, অনেকেই বলছে জিও টিভিতে নাকি ফ্রিতে এশিয়া কাপ দেখাচ্ছে। না ভাই, একদমই ভুল। জিও টিভিতে একশো পঁচাত্তর টাকা রিচার্জ করলে তবেই তুমি সেখানে এশিয়া কাপ দেখতে পাবে। তাছাড়া অনেকেই বলছে থার্ড পার্টি অ্যাপ্লিকেশানে ফ্রিতে দেখাচ্ছে। হ্যাঁ দেখাবে হয়তো, কিন্তু অনেক প্রবলেম হবে, মাঝখানে মাঝখানে বন্ধ হয়ে যাবে, অনেক বিরক্তিকর ব্যাপার হবে। তাই বন্ধুরা, আমি তোমাদের যে প্রসেসটি বলে দিচ্ছি মনোযোগ সহকারে দেখে নাও এবং তোমরা সেরকম ভাবে সব থেকে কম খরচে এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচ মজা নিয়ে আরামসে দেখতে পাবে। সো তোমাদের প্রথমে প্লে স্টোরে গিয়ে সোনি লিভ সার্চ মেরে সোনি লিভ অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড হয়ে গেলে সেটাকে ওপেন করবে এবং ওপেন করার পর যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নিবে এবং রেজিস্টার হয়ে গেলে সেই অ্যাপটাকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, মানে মোদ্দা কথাই হলো সেই অ্যাপটাকে তোমাদের রিচার্জ করতে হবে। সো বন্ধুরা, তোমরা এখানে জাস্ট এক মাসের যে রিচার্জটা আছে তিনশো নিরানব্বই টাকা, সেটা রিচার্জ করে নিবে। এবার তোমরা হয়তো বলবে দাদা আশি টাকার কথা বলে তিনশো নিরানব্বই টাকা রিচার্জ করতে বলছো। আরে বলছি ভাই, তোমাদের আশি টাকাই খরচ হবে, একদম টেনশন নেওয়ার দরকার নেই। তোমরা বিন্দাস তিনশো নিরানব্বই টাকার রিচার্জটা মারবে, চৌদ্দশো নিরানব্বই বা ছশো নিরানব্বই টাকার রিচার্জটা মোটেও মারবে না, তাহলে তোমরা কিন্তু কম পয়সায় দেখতে পাবে না। সো সেটা যেন মাথায় থাকে তোমাদের। আর একটা কথা বন্ধুরা, তোমরা যে অ্যাপটা দিয়ে রিচার্জ করো না কেন, অর্থাৎ গুগল পে ফোন পে যেটা দিয়ে করো না কেন, সেটা রিচার্জ করার পরে সেই অ্যাপে গিয়ে তোমরা তার অটোপে বন্ধ করে দিবে, তা না হলে পরের মাসে কিন্তু তোমাদের সেম টাকাটা কেটে নিবে। সো এই কথাটা যেন মাথায় থাকে বন্ধুরা, অটোপেটা আগে বন্ধ করবে। সো বন্ধুরা, এবার তুমি যেই তিনশো নিরানব্বই টাকা রিচার্জটা করেছো সেই রিচার্জটা দিয়ে কেবলমাত্র তুমি একা নয়, আরো চারটা ফোন অর্থাৎ টোটাল পাঁচটা ফোনে লাইভ স্ট্রিম এশিয়া কাপ দেখতে পাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, টোটাল পাঁচজন বন্ধু একত্রে হবে। এবার যে কোনো একজনের মোবাইল নাম্বারে জাস্ট তিনশো নিরানব্বই টাকা রিচার্জ করবে এবং সেই নম্বর দিয়ে বাকি চারজন বন্ধুর মোবাইলে সোনি লিভ অ্যাপটা ইনস্টল করে সেই নম্বর দিয়েই লগ ইন করে নেবে, দিলেই প্রবলেম সলভ। পাঁচজনের মোবাইলে লাইভ স্ট্রিম এশিয়া কাপ চলবে। তো পাঁচজনের আশি টাকা করে খরচ হলো না, টোটাল তিনশো নিরানব্বই। এবার তোমরা হয়তো বলবে যে দাদা একজনের মোবাইলে চললে অন্যজনের মোবাইলে কি সঙ্গে সঙ্গে চলবে? চলবে ভাই, তার খুদ প্রমাণ আমি নিজে, আমি এবং আমার চারজন বন্ধু এভাবে এশিয়া কাপ দেখছি ভাই। সো এই ট্রিকটা তোমাদের জানিয়ে দিলাম যাতে তোমরাও খুব কম পয়সায় এশিয়া কাপটা দেখে নিতে পারো। সো এই ট্রিকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে, তোমরা ট্রাই করে দেখো। আর বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে এই ব্যাপারটা।